আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা আমাদের ইউটিউব চ্যানেল সেই সাথে আমাদের ফেসবুক পেজে যুক্ত আছেন, আশা করি ভালো আছেন। আপনারা জানেন আমরা মেন্সের অরিজিনাল এক্সপোর্ট আইটেমগুলো নিয়েই আপনাদেরকে রিভিউ ভিডিও সেই সাথে হচ্ছে স্টক আপডেট দেওয়ার চেষ্টা করি এবং আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী প্রোডাক্ট কিন্তু অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে পারচেস করে নিয়ে যান। আজকে আমি আপনাদেরকে ট্রেন্ডিং কিছু আউটফিট দেখাবো। ট্রেন্ডিং আউটফিটের মধ্যে অন্যতম হচ্ছে আপনার উইন্টারে সোয়েটার। ইনার আউটফিট হিসেবে সোয়েটারগুলো হচ্ছে খুবই লাক্সারিয়াস লাগে দেখতে এবং হচ্ছে যে আপনার আউটলুকটা প্রিমিয়াম লাগে। আর এগুলো হচ্ছে আসলে মানে ইনার হিসেবে ওয়্যার করাটা একদম ইজি এবং খুবই কমফোর্টেবল। উইন্টারে এই সোয়েটারগুলো আসলে অনেক বেশি ওয়ার্মফুল হয়ে থাকে, যার কারণে আপনি এই সোয়েটারগুলো জ্যাকেটের সাথে, ডেনিম জ্যাকেট স্পেশালি, সেই সাথে আপনি হচ্ছে ব্লেজারের সাথে পরতে পারবেন। যে কোনো হচ্ছে পার্টি বা প্রোগ্রাম থাকলে আপনি হচ্ছে খুব সহজে ইনার হিসেবে এই সোয়েটারগুলো ইউজ করতে পারবেন। আমাদের বেশ কিছু সোয়েটার ছিল, আমরা লাস্ট ভিডিওতে আপলোড করছিলাম। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে একটা স্টক আপডেট দিয়ে দিচ্ছি এই মুহূর্তে আমাদের কাছে কি কি সাইজ অ্যাভেলেবেল আছে। তো আমার হাতে যেটা আছে এটা হচ্ছে ইনার সোয়েটার, খুব সুন্দর একটা হচ্ছে আউটফিট পাবেন। ব্র্যান্ডের নামটা দেখাই দিই, এটা হচ্ছে এইচ এন্ড এম ব্র্যান্ডের। এটা হচ্ছে অনেকটা কি বলবো হোয়াইট এবং হচ্ছে অ্যাশের হচ্ছে একটা কম্বিনেশন পাবেন। কালারটা খুবই সুন্দর। ফ্রন্ট সাইডে হচ্ছে আপনার উলেন ফ্যাব্রিক্সের যে কাজ করা আছে, সুতার যেটা, সুতার কাজটা কিন্তু খুবই সুন্দর। ফ্রন্ট সাইডে কিন্তু আপনি প্রিমিয়াম একটা আউটলুক পাবেন, একদম ফ্রন্ট সাইডে সুতার কাজ পাবেন সুন্দর। ব্যাক সাইডটা কিন্তু আবার সলিড, আবার ফুল স্লিভে কিন্তু সুতার কাজ করা আছে। এটা ফ্রি ফিটিংসটা হচ্ছে আপনি খুব সুন্দর পাবেন। এই কালারটা অনলি ওয়ান পিস পাবেন। এটা সাইজ পাবেন যাদের বডি হচ্ছে আপনার এল সাইজ পরেন, এগুলো ফর্টি টু সাইজ পরেন, তারা হচ্ছে নিতে পারবেন। এগুলো প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস পাবেন। এটার ভিতরে বেশ কয়েকটা কালার আছে এবং প্যাটার্নও কিন্তু আপনার একটু চেঞ্জ আছে। আমি একটু দেখাই, এটা হচ্ছে সিলো ব্র্যান্ডের, এটা হচ্ছে ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক পছন্দ করেন তারা কিন্তু এটা পারচেস করে নিতে পারবেন। এটার ফ্রন্ট সাইডে ফ্যাব্রিক্সের প্যাটার্নটা একটু ডিফারেন্ট পাবেন। আগেরটা যেরকম একটু হচ্ছে যে আপনার বড় ছিল, একটু বড় বড় ছিল, এটাতে কিন্তু একটু ছোট ছোট করে হচ্ছে আপনার ফ্রন্ট সাইডে উলেন সুতার ফ্যাব্রিক্সের কাজ করা আছে, দেখতেও ভালো লাগতেছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা এবং ব্যাক সাইডটা কিন্তু হচ্ছে আপনার সলিড কালার এবং স্লিপটা হচ্ছে আপনার ফুল সলিড। এটার ভিতরে আবার কোনো কাজ নেই, আপনার টোটাল কাজটাই হচ্ছে ফ্রন্ট সাইডে, দেখতে ভালো লাগবে। এ হচ্ছে কালার, এ হচ্ছে ব্ল্যাক কালারটা। আরও বেশ কিছু ট্রেন্ডিং আউটফিট দেখাই দিই, যেমন এই কালারটা, এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালার, এটা উলেন সুতার কাজ করা, এটা খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট। এটা হচ্ছে ওয়ান পিস ওয়ান পিস করে পাবেন। সিলো যেটা দেখালাম এটা মিডিয়াম সাইজটা পাবেন। আচ্ছা, এটা হচ্ছে আপনি মিডিয়াম পাবেন, যাদের বডি হচ্ছে ফর্টি তারা নিতে পারবেন। এটা সুতার কাজ করা আছে, খুবই ভারী একটা প্রোডাক্ট আর লুক্রেটিভ একটা আউটলুক পাবেন। ফ্যান্সি প্রোডাক্ট, এক্স্যাক্টলি এই প্রোডাক্টগুলো হচ্ছে ফ্যান্সি। যারা প্রোডাক্ট পারচেস করেন, যারা ওয়্যার করে থাকেন এই ধরনের ফ্যান্সি আউটফিট, অ্যাকচুয়ালি তাদের কাছে এই প্রোডাক্টগুলো অনেক বেশি ভালো লাগবে আমি মনে করি। তো যারা হচ্ছে এই ধরনের ফ্যান্সি আউটলুক নিতে যাচ্ছেন তারা অবশ্যই এই সোয়েটারগুলো পারচেস করে নিতে পারবেন। যেটা দেখালে মাত্র এটার বডি পাবেন হচ্ছে medium size, forty size chest measurement. এটা হচ্ছে ইন্ডিকোটের, এটা হচ্ছে আরেকটা প্যাটার্ন, এটা হচ্ছে নেভি ব্লু কালারটা। হাইনেকের নেকের বর্ডারটা দেখেন একটু মোটা, ঠিক আছে? এই যে এরকম আমি যেটা পরে আছি এটা কিন্তু জারা ব্র্যান্ডের, সেম বর্ডারটা কিন্তু সেম হবে।
যার কারণে আপনি যখন ব্লেজার দিয়ে পরবেন বা ডেনিম জ্যাকেটের সাথে পরবেন ভাল লাগবে, অথবা যদি আপনি জ্যাকেটের সাথে পরেন ভাল লাগবে। এই হচ্ছে কালারটা, এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা হচ্ছে আপনার ইন্ডিগো ব্র্যান্ডের, খুব সুন্দর। এবং এটা সাইজ পাবেন হচ্ছে এল সাইজ, যাদের বডি প্যাটার্ন হচ্ছে ফর্টি টু তারা হচ্ছে নিতে পারবেন। আমি একটু ক্লোজ ভিউ দেখাই আপনাদেরকে প্রোডাক্টের, ও ক্লোজ ভিউ দেখে বুঝতে পারতেছেন টোটালটাই হচ্ছে আপনার সুতার কাজ করা আছে, ভারী সুতার কাজ করা আছে। এই হচ্ছে প্রোডাক্টটা, এটা এল সাইজটা পাবেন, যাদের দরকার এল সাইজটা নিতে পারবেন। আরেকটা দেখাবো সিলো ব্র্যান্ডের, এটা হচ্ছে অ্যাশ কালার। সিলো ব্র্যান্ডে কিন্তু আপনারা তিনটা কালার পাবেন, ব্ল্যাক, অ্যাশ এবং হচ্ছে ব্লু। এটা হচ্ছে অ্যাশ কালারটা, সেম প্যাটার্ন পাবেন, বর্ডারটা হচ্ছে একটু মোটা পাবেন, যেন হচ্ছে দেখতে ভালো লাগে। এই যে নেকের পোর্শনটা হচ্ছে এরকম, যখন কাভারিং থাকবে একটু হচ্ছে প্রিমিয়াম বা পশ আউটলুক দেখা যাবে আর কি। এ হচ্ছে কালারটা অ্যাশ কালারের ভিতরে। এটা হচ্ছে সাইজ নিতে পারবেন যাদের মেজারমেন্ট হচ্ছে ফর্টি, মিডিয়াম সাইজ যারা পরে থাকেন এটা হচ্ছে নিতে পারবেন। আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা আরও সুন্দর, এই কালারটা খুবই ভালো আর খুবই সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে, কালারটা খুবই সুন্দর, ধূসর কালারের ভিতরে খুব সুন্দর একটা আউটলুক পাবেন, খুবই সফট। এবং এটার সাইজটা বলি, এটা হচ্ছে এক্সেল, যাদের বডি হচ্ছে আপনার এক্সেল মেজারমেন্ট তারা হচ্ছে নিতে পারবেন। এক্সেল যারা পরে থাকেন তারা নিতে পারবেন। কালারটা একদম সফট একটা হচ্ছে কালার, দেখতে ভালো লাগে। আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে ফ্যান্সি একটা আউটলুক পাবেন। এটা কিন্তু ইন মানে বিল্ডিং করা আছে ভিতরে, এটার পোর্শনটা হচ্ছে আপনার একটা অ্যাডজাস্ট করা আছে কলার, মানে শার্টের হচ্ছে যে একটা আউটলুকের সাথে আপনার এই ধরনের আউটফিটটা কেমন লাগে দেখতে। এই শার্টের কলারটা কিন্তু এটা টোটালি কিন্তু ভিতরে অ্যাডজাস্ট করা আছে। কালারটা হচ্ছে নেভি ব্লু কালার, ফ্রন্ট সাইডে খুব সুন্দর করে হচ্ছে কাজ করা আছে। এটা প্রিমিয়াম একটা আউটলুক পাবেন। এটা দুইটা সাইজ পাবেন, স্মল সাইজ পাবেন আর হচ্ছে মিডিয়াম সাইজটা পাবেন। আরেকটা কালার দেখাবো, এটাও খুবই ইউনিক একটা স্টাইল। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে সেমি হাইনেক, নেকের পোর্শনটা দেখাই দিই, সেমি হাইনেক টাইপের। এবং এই পাশে দেখেন খুব সুন্দর করে একটা বাটনের প্যাটার্ন করা করে দেওয়া আছে, এই পাশটাতে বাটনের একটা প্যাটার্ন পাবেন, দেখতে ভালো লাগবে। এই হচ্ছে প্রোডাক্টটা। এটা হচ্ছে আপনি নিচে একটা টি শার্ট দিয়ে পরতে হবে, উলেন ফ্যাব্রিক্সের ভিতরে খুব সুন্দর একটা স্টাইল পাবেন। ফ্রন্ট সাইডের আউটলুকটা দেখেন, ডিফারেন্ট একটা আউটলুক পাবেন ফ্রন্ট সাইডে। ব্যাক সাইডে দেখাই দিই হচ্ছে ব্যাক সাইডটা। ফ্রন্ট সাইডে আউটলুকে দেখেন একটু কিন্তু ডিজাইন করা আছে, দূর থেকে দেখলে ডিজাইনটা বোঝা যায় আর কি, জানি না ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা, বাট দূর থেকে দেখলে এখানে যে একটা ডিজাইন আছে ফ্রন্ট সাইডে কিন্তু বোঝা যাচ্ছে। আরও বেশ কয়েকটা কালার আছে দেখাই দিই। আর এটা কিন্তু, এটাও কিন্তু খুবই ট্রেন্ডিং একটা আউটফিট। এটা দেখাই আমি, এটা রাউন্ড নেকের পোর্শনটা দেখে, ফিনিশিংটা দেখেন, দেখবেন অনেক সেলিব্রিটিরা এই টাইপের হচ্ছে আপনার সোয়েটার পরে থাকে। রাউন্ড নেকের শেপটা এরকম থাকে এবং স্লিভের শেপটা কিন্তু অনেকটা এরকম থাকে। খুবই হাই কোয়ালিটির একটা সোয়েটার, আর প্রত্যেকটা সোয়েটার কিন্তু ভারী সোয়েটার, আমার হাত ব্যথা করতেছে, এত ভারী সোয়েটার। তো এটা হচ্ছে সাইজ পাবেন এল সাইজ, যাদের বডি ফর্টি টু তারা হচ্ছে নিতে পারবেন। কালার কন্ট্রাস্টটা খুবই ভালো।
আরেকটা দেখাবো, এটা হচ্ছে ফ্রন্ট সাইডে বাটন ইউজ করা আছে। এটা হচ্ছে ডার্ক অ্যাশ, ডার্ক অ্যাশ কালারের ভিতরে ফ্রন্ট সাইডে খুব সুন্দর করে বাটনের প্যাটার্ন করা দেওয়া আছে। কালারটা খুবই সুন্দর, ফ্যাব্রিক্সগুলো কিন্তু খুবই সফট, পরে আরাম পাবেন। আচ্ছা, এটা সাইজটা বলে দিই, এটা হচ্ছে মিডিয়াম সাইজ পাবেন, যাদের বডি হচ্ছে ফর্টি তারা নিতে পারবেন। এক্স্যাক্টলি আমার মতো সাইজে যারা আছেন তারা হচ্ছে মিডিয়াম সাইজটা নিতে পারবেন। আচ্ছা, সিলিও ব্র্যান্ডের তিনটা কালারের কথা বলছিলাম, এটা হচ্ছে ব্লু কালারটা, রয়্যাল ব্লু কালারটা এক্স্যাক্টলি। এটার ব্ল্যাক কালারটা দেখাইছি প্রথমে, পরে অ্যাশ কালারটা দেখাইছি, এবং লাস্ট ওয়ান হচ্ছে আপনার blue colour, royal blue colour. এই তিনটা কালার থেকে যে কালারটা আপনার পছন্দ হয় সেটা হচ্ছে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আরেকটা টার্টেল নেক দেখাবো, এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন টার্টেল নেকটা। এটা হচ্ছে টার্টেল নেকের ভিতরে অ্যাশ কালারের ভিতরে, এটা নিতে পারবেন। এটা শুধুমাত্র হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন। এটা দেখেন খুব সুন্দর করে ব্র্যান্ডিং করা আছে, একটু ভারী টাইপের টার্টেল নেক। এটা সাইজ পাবেন এক্সেল, যাদের বডি প্যাটার্ন হচ্ছে ফর্টি ফোর প্লাস তারা হচ্ছে এটা অর্ডার করে নিতে পারবেন। খুব সুন্দর একটা হচ্ছে প্যাটার্ন পাবেন, কোয়ালিটি খুবই ভালো এবং হচ্ছে ভারী ফ্যাব্রিক্সের ভিতরে। আরেকটা দেখাবো, এটা হচ্ছে হুডি সহ আর কি। এগুলো হচ্ছে একটু ফ্যান্সি আউটলুক যারা চাচ্ছেন তারা নিতে পারবেন। এটা হচ্ছে হুডির পোর্শন দেওয়া আছে। এটা এটা দেখেন এই পাশে দেখেন খুব সুন্দর হচ্ছে ব্র্যান্ডিং করা আছে, টোটালি ডিফারেন্ট একটা আউটলুক পাবেন। এটা হচ্ছে বডি প্যাটার্ন যাদের হচ্ছে ফর্টি ফোর তারা নিতে পারবেন, অনলি ওয়ান পিস পাবেন এটা। আরেকটা দেখাবো, এটা হচ্ছে এটা হুডি সিস্টেমের অফ হোয়াইট কালার, একদম ক্রিম কালার আছে না, ক্রিম কালারের মতো। এটা হচ্ছে যাদের সাইজ হচ্ছে আপনার ফর্টি তারা নিতে পারবেন। ফর্টি যাদের আছে চেস্ট মেজারমেন্ট তারা হচ্ছে নিতে পারবেন। খুব সুন্দর হুডির পোর্শনটা কিন্তু খুবই সুন্দর, সেই সাথে ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই সফট, এটা হচ্ছে নিতে পারবেন। আর একটা কালার দেখাবো আপনাদেরকে, এটা আরও সুন্দর। এই জিনিসটা যাদের বডি হচ্ছে ফর্টি ফোর প্লাস তারা নিতে পারবেন। এটা খুবই এক্সক্লুসিভ একটা আউটলুক দিবে। যাদের বডি হচ্ছে ফর্টি ফোর প্লাস তারা নিতে পারবেন, এটা এক্সক্লুসিভ একটা আউটলুক পাবেন। এগুলো আমাদের কাছে এনাফ ছিল, শেষ হয়ে গেছে এই মুহূর্তে। আর এটা দেখাবো half zipper, last one half zipper, এটা দেখাই দিই। এটা হচ্ছে হাফ জিপারটা, এটা হচ্ছে স্মল এবং হচ্ছে মিডিয়াম দুইটা সাইজ পাবেন। তো প্রাইসটা বলে দিই, এগুলো প্রাইস পাবেন হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে। যারা দুই পিস পারচেস করবেন সেক্ষেত্রে চোদ্দোশো টাকা পড়বে। তো যাই হোক, অর্ডার করতে চাইলে আপনার যেটা করতে হবে, প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আমাদের ডিসক্রিপশন বক্সে যাবেন, সেখানে আমাদের পেজের লিঙ্ক পাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, ইমো নাম্বার পাবেন। তিনটার যে কোনো একটাতে প্রোডাক্টের স্ক্রিনশট, আপনার সাইজ, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে অর্ডার কনফার্ম করতে পারবেন। ঢাকা, ময়মনসিংহ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আর এর বাইরে থেকে অর্ডার করতে চাইলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। ভিডিওটা শেষ করবো। তো একদম লাস্ট স্টকে সোয়েটারের যে কালেকশনগুলো অ্যাভেলেবল আছে এই মুহূর্তে আমি সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। চেষ্টা করবেন দ্রুত সময়ের মধ্যে আপনার সাইজ অনুযায়ী প্রোডাক্ট পারচেস করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।